হরে কৃষ্ণ। আসছে জয়া ভৈমী একাদশী। এই ভৈমী একাদশীর মাহাত্ম্য শুনলে আপনিও পালন করবেন। ভৈমী একাদশীর মাহাত্ম্য, ভৈমী একাদশী কী, ভৈমী একাদশীর পালনের নিয়ম। ভৈমী একাদশী আগামী 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার ভৈমী একাদশী পালিত হবে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী একাদশী বা জয়া একাদশী নামে পরিচিত। ভৈমী একাদশীর ব্রত পালনকারী পরম সৌভাগ্য লাভ করে। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে ভৈমী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। একাদশী তিথি কি? একাদশী একটি চান্দ্র তিথি, চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি sanatandarmo মত অনুসারে পুণ্য তিথি হিসাবে বিবেচিত। একাদশী ব্রত সকলের অবশ্যই পালনীয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণে বলেছেন যে মানুষ একাদশীর দিন শস্য দানা পঞ্চশস্য গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠের লোকেও উন্নতি হয় তবুও তার অধঃপতন হয়। এই সময় সাধারণত ফল, মূল ও বিভিন্ন সবজি, দুধ, জল খাওয়া যায়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করা বাঞ্ছনীয়। মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী একাদশীর বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। নিয়মিত একাদশী ব্রত পালন করলে শরীর পক্ষে ভালো। তাই স্বাস্থ্যগত কারণে অনেকে প্রতি মাসে দুটি একাদশী পালন করে। একাদশী উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন এবং শারীরিক ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। একাদশীর মূল নিয়ম শুধুমাত্র উপবাস রাখা নয়, শ্রীহরির প্রতি শরণাগত শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপবাস শুরু করুন সূর্যোদয়ের আগে থেকে, অর্থাৎ একাদশী তিথি পড়ার আগে থেকেই। কারণ আগের দিন দশমীর দিন থেকে যারা আমিষভোজী তারা নিরামিষ আহার করবেন। পরের দিন যদি নির্জল উপবাস না করতে পারেন, কিছু ফল, মূল, দুধ, সবজি নিয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারলে খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করুন। তারপর গঙ্গা জলে স্নান করে, গঙ্গা নদীতে স্নান যদি না করতে পারেন, বাড়িতে গঙ্গা জল সকলের থাকে, জলে একটু মিশিয়ে সেখানে স্নান করুন। স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি দর্শন কিংবা মঙ্গল আরতি করুন এবং ভগবানের কাছে সংকল্প করুন যে আজ আমি ভৈমী জয়া একাদশী পালন করতে যাচ্ছি, কৃপা করুন আমাকে যেন আমি এই একাদশী ব্রত সঠিকভাবে শুদ্ধভাবে করতে পারি। ভৈমী জয়া একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্ববিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ।
এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদন্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনে নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এক্ষুনি তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হলো। তারা একটি অশোক বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে।
এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকালে বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ছিল আজকের ভৈমী জয়া একাদশীর জানকারি বিশেষ তথ্য। আশা রাখছি এই জানকারি আপনার জন্য উপযোগী হবে এবং আপনার জীবনে সমৃদ্ধি আনবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, ভালো লাগলে কমেন্ট করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।